কড়মা মাছের ঝাল রেসিপি করব আলু দিয়ে। প্রথমে মাছগুলোকে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। কড়াই বসিয়ে দিলাম, তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এটা একটা সামুদ্রিক মাছ, কিন্তু খেতে খুবই টেস্টি লাগে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। ওই অল্প পরিমাণ তেল অ্যাড করলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে ভালো করে ভেজে নিব এবং আলুগুলোও দিয়ে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, সর্ষে পেঁয়াজ বাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল অ্যাড করে দিব। ফুটে গেছে ভালোভাবে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও ফুটিয়ে নিব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমাদের আলু দিয়ে কড়মা মাছের ঝাল রেসিপি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে এই ঝাল রেসিপি। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন।